হলদিয়া গভর্নমেন্ট পনসেট বিবেকানন্দ বিদ্যাভবন উচ্চ মাধ্যমিক মেধা স্মৃতি পুরস্কার বিতরণ অনুষ্ঠানে অন্বেষণ প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী। স্কুলের প্রধান শিক্ষক হরিদাস ঘটক বলেন, আমাদের প্রিয় বিদ্যাভবনের একটি এসি কমিউনিটি হল প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী সংসদ তহবিলে 10 লক্ষ টাকা আর্থিক আনুকূল্যে আজ উদ্বোধন হলো। প্রায় 800 জন ছাত্রছাত্রী একসঙ্গে বসতে পারবে। তিনি আরও বলেন, আমাদের বিদ্যালয়ে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ 27শে জুলাই উদ্বোধন করা হলো এই কমিউনিটি হল। উপস্থিত ছিলেন তমলুক লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল, বিশিষ্ট ব্যক্তিবর্গ ছাড়াও উপস্থিত ছিলেন স্কুলের ছাত্রছাত্রী এবং স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ।
কথা হচ্ছিল আমাদের কমলবাবুর সঙ্গে যে আমরা এই হলটিতে কি কষ্টটাই না করেছি। আমাদের এই মঞ্চে এতক্ষণ ধরে বসেছি, আরো কিছুক্ষণ ধরে আমরা বসবো। এতে যার অবদান আমাদের স্বীকার করতেই হয়, তিনি মাননীয় প্রাক্তন সাংসদ তমলুক লোকসভা মহাশয়। উনি মঞ্চে উপস্থিত, শুনতে পাচ্ছ তো? আছেন বিদ্যালয়ের কর্ণধার ডক্টর হরিদাস ঘটক, পাশে রয়েছেন প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী মহাশয়, রয়েছেন হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডল মহাশয়া, রয়েছেন ম্যানেজিং কমিটির অন্যতম সদস্য ডক্টর দুর্গা প্রসাদ মুখার্জি মহাশয়, রয়েছেন অন্যতম সমাজসেবী শ্যামল মাইতি মহাশয়, রয়েছেন বুলবুল হাসান, আমরা সবাই চিনি, আমাদের একেবারে। রিয়া লোক, সঙ্গে শ্রেয়া। হাততালিতে কিন্তু কার্পণ্য চলবে না। আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক, অসংখ্য ধন্যবাদ তোমাদের সুন্দর পরিবেশ তৈরি করতে। এবার উত্তরীয় পরিয়ে বরণ করবেন গোবিন্দ সামন্ত মহাশয়। আপনারা একটু মঞ্চের কাছে আসবেন। জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, অন্তর মম বিকশিত করো।
तमसो मा ज्योतिर्गमय। শান্তি।
সম্মান জানাই হলদিয়ার বিশিষ্ট, সম্মান জানাই শেখ বদরুল হাসান থেকে বেশি করে সম্মান জানাবো স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন, যাদের গুণে আমি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমাদের বিদ্যাভবনে আমি আসার পর একটা নতুন ভাবনার একটা কর্মসূচি আমি নিয়েছিলাম। সেটা হচ্ছে এত কৃতি ছাত্রছাত্রী আছে, তাদেরকে বিদ্যালয়ের পক্ষ থেকে স্মারক তুলে দেওয়া, যারা মেধায় সেরা। এবার মাস্টারমশাইদের, শিক্ষকদের, শিক্ষিকাদের, সকলকে, শিক্ষাকর্মীদের বলেছিলাম যে আপনারা আপনাদের যারা স্বর্গত হয়েছেন অথবা কেউ কারো গুরুজি আছেন, যাকে মনে করে কিছু স্মৃতিতে যদি পুরস্কার দিতে পারেন, তাহলে এই যে কৃতি ছাত্রছাত্রী, এরা কিন্তু অনুপ্রাণিত হবে এবং আগামী দিনে আমার যারা অঙ্কুরিত হচ্ছে যে সমস্ত ছাত্রছাত্রী, সেই ছাত্রছাত্রীরা আরও অনুপ্রাণিত হবে। আজকে তারাও কিন্তু মঞ্চে আছে, বেশ কিছু ছেলে মেয়ে। তা এই প্রোগ্রামটা আজকে আমরা দীর্ঘ 15 বছরের কাছাকাছি শুরু করেছি। আমি এসেছি এখানে 24 বছর, আমি এসে শুরু করেছি এবং এটা একটা ভীষণভাবে ছাত্রছাত্রী এবং শিক্ষকদের কাছে ভীষণ সম্মানের অনুষ্ঠান। এই মূলত এই অনুষ্ঠানটার নাম আমরা দিয়েছি অন্বেষণ। আর আজকে বিশেষ ঐতিহাসিক দিন এই কারণেই যে হলটা, এই হলটা তো বহুদিনের, প্রায় 20 বছর হয়ে গেল। আমি আসার পরই এটা করেছিলাম, প্রচণ্ড গরম হতো। তা মাননীয় সাংসদ যিনি প্রাক্তন দিব্যেন্দু অধিকারী, তার অর্থানুকূল্যে আমি 10 লক্ষ টাকা পেয়েছিলাম। তার মধ্যে থেকে 7,10,000 টাকা পেয়ে আমি এটা রিনোভেশন করতে পেরেছি। কিন্তু এখানে এটা পুরোটা হয়নি। এর পেছনে কিন্তু এখন এই যে এসি লাগানো, এখানে আমাদের মাস্টারমশাইদের ভূমিকা আছে, যত চেয়ার, এতে প্রাক্তন ছাত্রছাত্রীদের অনুদান, ইলেকট্রিক অন্যান্য যা সরঞ্জাম এগুলো কিন্তু আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে দিয়েছি। সর্বমিলিয়ে প্রায় 16 লক্ষ টাকার কাছাকাছি খরচ। সকলে সাহায্য নিয়ে স্কুল এগিয়ে যাচ্ছে, আগামী দিনে আরও এগিয়ে চলুক। আমি অবসরের পথে, আরও ভালো থাকুক হলদিয়া, আরও উন্নত হোক আমার বিদ্যালয় স্বীকৃতি। আমার নাম ডক্টর হরিদাস ঘটক, প্রধান শিক্ষক, হলদিয়া গভর্নমেন্ট পনসদ বিবেকানন্দ বিদ্যাভবন।
সাহায্য নয়, এটা সাংসদ এলাকা তহবিলের টাকা, এটা ট্যাক্স পেয়ারদের টাকা। ভারত সরকার এটা 5 কোটি টাকা প্রতি আর্থিক বছরে দেয়। এই বিদ্যালয়ের তরফ থেকে আবেদন ছিল আমাদের কাছে। অতি শেষ বেলায় আমার অন্তিম কালে যখন আমার সাংসদের টেনিওর শেষ হচ্ছে, 10 লক্ষ টাকা এই বিদ্যালয়কে দেওয়া হয়েছে। তারই আনুষ্ঠানিক এই হল আজ উদ্বোধিত হলো। মাননীয় বিধায়ক আমাদের সাথে ছিলেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।